এই সন্দেশখালী ঘটনার পর এক বিজেপি খুব সূচিমুখটা ঠিক করে আক্রমণ শানাচ্ছিল, সেটা হচ্ছে মহিলা ভোট। তৃণমূলের যে ধরনের মহিলাদের যে প্রকল্পগুলি তৃণমূল সরকার এনেছে, সেই প্রকল্পের একটা দিক সামনে রেখে যে মহিলাদের ভোট এরা এভাবে নেয়, অথচ মহিলাদের উপরই এরা অত্যাচার করে, নিগ্রহ করে। এর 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 কিছু যথার্থতা তো অবশ্যই আছে এই ধরনের অভিযোগের, কিন্তু এটাও পরিষ্কার যে বিজেপি চাইছে এই ন্যারেটিভটাকে সামনে রেখে মহিলা ভোট দখল করতে। তাহলে এখান থেকে প্রাসঙ্গিকভাবে পরের প্রশ্নটা আসে, মহিলা ভোটের পরেই তৃণমূলের যদি কোনো বা মহিলা ভোটের তুল্য মূল্য যদি কোনো স্তম্ভ থেকে থাকে তাহলে সেটা সংখ্যালঘু ভোট। কি মনে হয় এখন এই পরিস্থিতিতে বহু নেতা অনুপস্থিত, এই যেমন ধরুন আমরা দেখাচ্ছিলাম যে অনুব্রত মণ্ডল নেই বীরভূমে, এরকম বহু নেতা অনুপস্থিত, পরিস্থিতিও রাজনৈতিকভাবে টলমল। এই মুহূর্তে আসন্ন লোকসভা ভোটে সংখ্যালঘু ভোটটাকে একদম নিজের কাছে ধরে রাখার প্রস্তুতি তৃণমূলের রয়েছে? তৃণমূল কি পারবে সংখ্যালঘু ভোটটা নিজের পকেটে রাখতে?
দেখুন, আমি যে কথাটা বলবো সেটা তো আমার পার্সপেক্টিভ দিয়ে গোটা বিষয়টাকে দেখা।
নিশ্চয়ই।
আমি যেভাবে মুসলিম সমাজকে চিনি বা চিনি। দেখুন, বাংলার মুসলিম সমাজের একটা বিশেষত্ব আছে। বাংলার মুসলিম সমাজ দুটো ভাগে বিভক্ত। একটা হচ্ছে যে আপনি যাদের কলকাতা শহরে দেখেন তারা মূলত উর্দু স্পিকিং মুসলিম, আর যেখানে মানে বড় ভোট ব্যাংকটা ছড়িয়ে আছে সেটা বাংলাভাষী মুসলিম।
হুম।
আমি যদি খুব ভুল না করি, যদি ধরে নেওয়া যায় পশ্চিমবঙ্গে রাফলি 3 কোটি মুসলিমের বসবাস, তার মধ্যে 2.5 কোটি হচ্ছে বাংলাভাষী মুসলিম এবং 50 লক্ষ হচ্ছে যারা কলকাতা এবং আশপাশের এলাকায় আছে, কিছুটা আসানসোলে যারা উর্দু স্পিকিং মুসলিম।
ঠিক।
দেখুন, এই যে যারা বাংলাভাষী মুসলিম, যদি কেউ সংখ্যাতত্ত্বের দিক থেকে বিচার করে, তাহলে আপনি যদি দেখেন যে শিক্ষক দুর্নীতি নিয়োগে, মানে শিক্ষক নিয়োগ যে দুর্নীতিতে, তাতে সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে এই বাঙালি মুসলিমরা। কারণ বাঙালি মুসলিমদের জন্য এমনিতে চাকরির সুযোগ কম, তারা এই শিক্ষক মানে এই যে স্কুল শিক্ষায় চাকরিটাকে বড় একটা মূলধন বলে ধরে। অতএব তারা যদি আপনি আমাকে ইন্ডিভিজুয়ালি ধরেন, মানে ইন্ডিভিজুয়ালি আপনি যদি আলাদা করে বিশ্লেষণ করতে বলেন, বা পঞ্চায়েত নির্বাচন তার একটা প্রমাণ যে তারা যে তৃণমূলের উপর খুব খুশি তা নয়। কিন্তু যখনই প্রশ্নটা আসে আপনার প্রতিদ্বন্দ্বী কি বিজেপি, আমি গত নির্বাচনেও মানে ঘটনাচক্রে একজন খুব সেলিব্রেটেড মুসলিম সাংবাদিকের সঙ্গে এই পুরো মুসলিম বেল্টটা ঘুরেছিলাম।
তারা যে খুব খুশি তা না, তাদেরও তৃণমূলের বিরুদ্ধে কাটমানি, তৃণমূলের স্থানীয় নেতাদের বিরুদ্ধে কাটমানি, দুর্নীতি, স্বজন পোষণ ইত্যাদি নানা অভিযোগ আছে। কিন্তু যখনই প্রশ্নটা আসে, আবার আমি রিপিট করছি যে আমি যদি ভোটটা যদি অন্য কোথাও দিই তাহলে কি বিজেপি জিতে যাবে, তখন অন্তত বাংলাভাষী মুসলিমরা খুব সতর্ক এবং সচেতন। তার একটা উদাহরণ 2021-এর মুর্শিদাবাদের নির্বাচন। মুর্শিদাবাদে এক্সেপ্ট বহরমপুর বিধানসভাটি, যেটা ঘটনাচক্রে বিজেপির কাছে যায়, কেন যায় সেটা আমি আলোচনা করতে মানে প্রাথমিকভাবে চাই না। যদি ওই আসনটি বাদ দেন বাকি সবকটি 21টি আসনেই তৃণমূল যেত। কারণ আবার আমি বলছি, মুর্শিদাবাদের সবাই তৃণমূলের শাসনে ক্ষুব্ধ হলেও তারা মনে করেছিল যে বিজেপির হাত থেকে বাঁচার জন্য আমার কাছে best alternative, perhaps the only alternative is Trinamool. এবার আমার নিজের ধারণা, আমার নিজের এখনো অব্দি যা ধারণা, যে বিজেপি সন্দেশখালীকে কেন্দ্র করে এই যে শাহজাহান নামে একজন মুসলমান ভিলেন আছে, এটাকে সন্ধ্যাবেলার টেলিভিশনে যত আবৃত্তি করেছে বা যত আউড়েছে, এবং মেনস্ট্রিম মিডিয়ার যে ভিডিওটা নিয়ে খুব হইচই হচ্ছে, তথাকথিত প্রধান সংবাদপত্র গোষ্ঠীর প্রধানতম মালিক, যেখানে রাম মন্দিরের উদ্বোধন এবং ভারতবর্ষে হিন্দুত্বের ব্যাপারে মোহন ভাগবত কি বলেছেন, সেই ন্যারেটিভটা যখন দাঁড় করান, তখন আমার ধারণা উত্তর দিনাজপুর থেকে শুরু করে এই যে বর্ধমান, বীরভূম অব্দি মুসলিমরা ভীত হবেন এবং বিজেপির থেকে বাঁচার সংখ্যায় তারা আবার তৃণমূলের দিকে থাকবে। If you ask me very frankly, they don't have any option. Adhir Chowdhury এবং রাহুল গান্ধী, যদি মানে রাহুল গান্ধী তার কুকুরের থেকে যদি বেরিয়ে একটু সংগঠনের কথা ভাবেন, দেখুন পশ্চিমবঙ্গ দিয়ে রাহুল গান্ধী চলে গেছেন এক মাস হতে চলল, রাফলি এক মাস। সেই এক মাসে,
আপনি কি বললেন, তার কুকুরের থেকে বেরিয়ে?
হ্যাঁ, যদি কুকুরের থেকে বেরিয়ে একটু সংগঠনের কথা ভাবেন, কারণ তিনি পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যেখানে গেছিলেন সেই ঝাড়খণ্ডের অন্তিমতম কংগ্রেস সাংসদটি গতকাল বিজেপিতে চলে গেছে, মধু কোড়া স্ত্রী গীতা কোড়া। তো তাহলে আপনি তার যাত্রার পারফরমেন্সকে কিভাবে ধরবেন? দেখুন, যাত্রায় প্রচুর লোক হচ্ছে, কিন্তু সেই লোকটাকে আমি ভোট অব্দি টেনে নিয়ে যেতে পারছি কিনা সেটা একটা সংগঠনের মেকানিজম। এখনো অব্দি আমরা জানি না যে মুর্শিদাবাদ কংগ্রেসের গড় বলে পরিচিত বা যে মালদা কংগ্রেসের গড় বলে পরিচিত, সেইখানে আদৌ কংগ্রেস এবং তৃণমূলের জোট হচ্ছে না কংগ্রেস এবং সিপিএম এর জোট হচ্ছে। অর্থাৎ আপনি শুধু জয় হিন্দ বলবেন না, আপনাকে ইনকিলাব জিন্দাবাদ বলতে হবে, সেটাও কর্মীরা জানে না। তো যদি না জানে তাহলে যে মুসলিমটি ভয় আছে, এবং বিশেষ করে আধার কার্ড ইস্যুর পর যার মধ্যে নিজের মধ্যে চিন্তা আছে যে ইলেকশন জিতলেই কি বিজেপি এনআরসি চালু করবে,
হুম হুম
সে কি করবে? তার জন্য বেস্ট অল্টারনেটিভ তৃণমূলকে ভোট দেওয়া, এবং যদি তৃণমূল একটা সাইজেবল নাম্বার নিয়ে পার্লামেন্টে থাকে তাহলে অন্তত তার সপক্ষে দাঁড়াবে, এটা আশা করা।
তো এই যে হোল ন্যারেটিভটা, সেখানে আপনি যদি দেখেন, দেখুন, মানে Sagardighi is a very good example, যেটা থেকে এটা আমরা ধরে নিতে পারি বা ধরছিলামও যে পশ্চিমবাংলার মুসলিম ভোট শিফট করছে, পশ্চিমবাংলার মুসলিম ভোট কংগ্রেস সিপিএম এর জোটের কাছে আসছে। কিন্তু সমস্যা হচ্ছে দুটো। এক নম্বর সমস্যা হচ্ছে বায়রন বিশ্বাসের মতো চরিত্ররা, অর্থাৎ আপনি তাদেরকে বাঁচলেন কিন্তু তারা শিফট করে গেল।
কিন্তু সে তারপর পাল্টি খেয়ে গেল।
হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে যে এই যে বিজেপির যে মানে ব্রুটাল, আমি ব্রুটাল শব্দটাই ব্যবহার করছি, ব্রুটাল মানে অল আউট অ্যাটাক, তার বিরুদ্ধে আপনি এখনো অবধি কংগ্রেস সিপিএম এর তরফে মানে খুব এমন কোনো কথা শুনতে পান না যেটা এই মুসলিমদের আশ্বস্ত করবে। Again I come back to the point, যেটা আগের দিন আমি বলেছিলাম, সিপিএম এর কোনো কোনো সাংসদের বা তাদের ঘনিষ্ঠ বিচারপতিদের বক্তব্য শুনলে আপনার মাঝে মাঝে মনে হয় যে ভারতবর্ষ আদৌ আসলে হিন্দু রাষ্ট্রই হয়ে গেছে। দেখুন, we do not discuss, কারণ আমরা কোর্ট নিয়ে খুব আলোচনা করি না, কিন্তু যে রাজ্যের প্রধানতম বিচারপতি এইটা বলেন যে সীতা এবং আকবর কেন নাম রাখা হয়েছিল, এটা তো ভারী অন্যায়, তো তখন আপনি তো আর মানে আপনি জুডিশিয়ারির কাছ থেকেও খুব একটা সেন্সিবল জিনিস প্রত্যাশা করবেন। তো যে ছেলেটি হতে পারে সে চাকরি পায়নি, আমি বহুজনকে মুর্শিদাবাদে চিনি যারা চাকরি পায়নি, সে যে তৃণমূলের প্রতি খুব খুশি তা নয়। আমি বহুজনকে বর্ধমানে চিনি যে চাকরি পায়নি, সে যে খুব খুশি তা নয়। আমি আগের দিন আপনাকে বলছিলাম যে কাঁকসা থেকে এই যে মেমারি অব্দি এলাকা, এখানে কিন্তু সিপিএম সবচেয়ে ভালো ফলাফল করেছে। কিন্তু যেই লোকসভা নির্বাচন আসবে এখানে একটা স্পষ্ট ভাগ হবে, অর্থাৎ যে হিন্দু সিপিএম তার জন্য তো আগে মমতার বিদায়, তারপরে আমরা ফিরিয়ে আসিব, মানে তারা জানে না যে নরেন্দ্র মোদী এলে তাকেও জেলে পাঠাতে পারে, মানে সে একটা এজেন্ডায় থাকবে।
এক সময়, হ্যাঁ।
আর যে মুসলিম সিপিএম অথবা মুসলিম বাম বা মুসলিম মানে কংগ্রেস, কিন্তু সে মুসলিম ধর্মের দিক থেকে মুসলিম, তার কাছে কোনো অপশন নেই। এই লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা যতটা মানে দাঁত নখ নিয়ে আক্রমণ করছে, তার কাছে কোনো অপশন নেই তৃণমূলের কাছে যাওয়া ছাড়া। That is the only option তার জন্য। আবার আমি বলছি যে মানে
আইএসএফ আপনি বলছেন যে কোনো দাগ রাখতে পারবে না এখনো।
না না, আমি একবারও বলছি না দাগ রাখতে পারবে না। নওশাদ সিদ্দিকীকে কেন্দ্র করে অবশ্যই মুসলিম যুবদের মানে যুবকদের মধ্যে একটা আবেগ আছে, উন্মাদনা আছে। কিন্তু 2021-এর বিধানসভা দেখে দেখে বুঝবেন যে বাঙালি মুসলমান, এখানে come back to the point, আপনার কোর্ট তো হচ্ছে 2.5 কোটি মতো বাঙালি মুসলমান। বাঙালি মুসলমান thanks to CPM যে ওই পীরের কথায় ভোট দেব এটা থেকে বেরিয়ে এসছে। মানে পীর শুনতে খুব ভালো হতে পারে, আমি মানে একটি পীর পরিবারকে খুব ঘনিষ্ঠভাবে চিনি, কিন্তু they take their calls, their take their political calls, মানে তাদের নিজস্ব মানে বেঁচে থাকার স্বার্থ অনুযায়ী। এর বাইরে তো কিছু হতে পারে না। মানে সে কি করবে? মানে আমি আব্বাস সিদ্দিকীর কথায় দেগঙ্গায় ভোট দিয়ে দিলাম, তারপর দেগঙ্গায়
কিন্তু আব্বাস সিদ্দিকী কিন্তু আর দেখা যাচ্ছে না জনসমক্ষে।
আমি ধরে নিলাম যে আব্বাস সিদ্দিকী দেগঙ্গা বসিরহাটে প্রার্থী হলেন, আমি ভোট দিয়ে দিলাম, কিন্তু যখন দাঙ্গাটা হবে তখন আমাকে কে প্রোটেক্ট করবে?
আইএসএফ তো তাকে,
এই যে মানে মানে আপনি বলতে পারেন যে it's fear সাইকোসিস, you are right, কিন্তু মানে আপনি যে ভারতবর্ষে বাস করছেন সেখানে তো মানে fear সাইকোসিস is one of the key factor. মানে গোটা পৃথিবী জুড়েই দক্ষিণপন্থী রাজনীতি সেটা চরিত্র, সেখান থেকে তো মানে পশ্চিমবাংলার মুসলিমরা বেরোতে পারবে না। And again I come back to the point, আমার ওই চেনা সেলিব্রিটি মুসলিম সাংবাদিক, সর্বভারতীয় স্তরে তিনি পরিচিত, ঘটনাচক্রে তিনি বিজেপির নেতাও, তিনি খুব সুন্দর কথা বলেন, only Indian Muslim has a foreign policy. So the Gaza has completely destroyed the psyche. মানে গত 6 মাসে মানে বাঙালি, এবং যদি কেউ ভুল করে ভাবে যে প্যালেস্টাইন নিয়ে কোনো আবেগ নেই, তাহলে আমি তাকে বলবো যে একবার বর্ধমান বীরভূমের গ্রামে গ্রামে ঘুরতে, কত কত বাড়িতে এখনো প্যালেস্টাইনের পতাকা ওড়ে। তো সেই যে আবেগটা, সেটা তারা দেখেছে যে এই বিজেপি আসলে ওরকম অনেকটা মানে মানে গাজার মতো ঘটনা,
মানে আপনি বলছেন যে আমাদের, আপনি একটা বিস্ময়কর তথ্য বা তথ্য তুলে ধরছেন যে আসন্ন লোকসভা নির্বাচনে মুসলিম ভোটের ক্ষেত্রে প্যালেস্তাইন ইস্যুতে বিজেপির যে রণকৌশল, বিজেপির যে ইসরায়েলের পক্ষ নেওয়া, এটা একটা ডিসাইডিং ফ্যাক্টর হবে, ভোট দেওয়ার একটা ফ্যাক্টর হবে।
বিরাট বিরাট ফ্যাক্টর, বিরাট ফ্যাক্টর।
আচ্ছা, এমনকি বাংলাতেও।
মানে অত মানে হ্যাঁ হ্যাঁ মানে অত দূরে যেতে হবে না। আমি বর্ধমান বীরভূম বললাম, আমি রাজাবাজারে থাকি, আমার উল্টো দিকের যে ওয়ার্ড, আমার বাঁদিকের যে ওয়ার্ড, অর্থাৎ জসিমউদ্দিনের যে ওয়ার্ড, জসিমউদ্দিন মানে একসময় সিপিএম এর মোহাম্মদ সেলিমের প্রিয়তম কমরেড, ডিওয়াইএফআই থেকে উঠে আসা নেতা, পরবর্তীকালে তৃণমূলের কাউন্সিলর, অর্থাৎ কলেজ স্ট্রিট বাজারের দিকে যত প্যালেস্তাইনের পতাকা ঝুলছে গলিতে গলিতে, আমার ধারণা যে অন্য কোনো দেশে খুব কম ঝুলছে।
হুম হুম,
মানে there is no মানে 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 এটা নিয়ে কোনো মানে অবাক হওয়ার বিষয় নেই। কারণ হচ্ছে যে দেখুন, প্যালেস্তাইন মানে গোটা পৃথিবীর মুসলিমদের হৃদয়ে একটা গোপন ক্ষত। এবার সেটাকে বিজেপি যতটা উস্কিয়েছে, আমি এটা কিন্তু একবারও বলবো না যে তৃণমূল খুব ভালো ট্রিট করেছে। তৃণমূলপন্থী অনেক কাগজও মানে নিত্যদিন হামাসকে ষড়যন্ত্রী, জঙ্গি ইত্যাদি বলে খবর করে গেছে।
ঠিক।
বাট স্টিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এইটুকু অ্যালাউ করেছেন যে আপনি প্যালেস্তাইনের জন্য সভা করতে পারেন, আপনি পাড়ায় পাড়ায় বয়কট ইসরায়েল বলে হোর্ডিং লাগাতে পারেন, সেইটা মুসলিমদের যে কি বলবো যে কমফোর্ট জোনটা দিয়েছে, সেটাও একটা র্যালিং পয়েন্ট। যদি গাজা না ঘটতো, যদি গাজা না ঘটতো তাহলে হয়তো, মানে আমার অবশ্যই মানে it's a biased opinion, আমার বিশ্বাস যে সাগরদিঘির মতো কিছু এক্সপেরিমেন্টের কথা মানে মুসলিমরা ভাবতে পারত, কিন্তু গাজা এগেন মানে পুশ দেম ইনটু এ মানে ব্রিঙ্ক, মানে এমন একটা খাদের ধারে দাঁড় করিয়ে দিয়েছে যেখান থেকে তারা ভাবতে বাধ্য হয়েছে যে মানে যিনি কুকুর,
তার মানে আঞ্চলিক ইস্যু নয়, তাহলে আপনার sum up to sum up আঞ্চলিক ইস্যু নয়, বরং আন্তর্জাতিক সংকট, ব্রাদারহুড, মুসলিম ব্রাদারহুড, মুসলিম সমাজকে দিয়ে এইবার বিজেপি বিরোধী একটা
দেখুন যদি আঞ্চলিক ইস্যু থাকতো, আমি আবার বলছি, আমি গত ইলেকশনে 2000 মানে যে সমস্যাগুলোর জন্য বা যে অভিযোগে তৃণমূল বিদ্ধ হয় সেগুলো কি মুসলিম এলাকায় নেই? অর্থাৎ সেখানে কি কাটমানি নেই, না সেখানে আবাস দুর্নীতি হয়নি, না সেখানে হয়নি? কিন্তু আবার আমি বলছি, এই সমস্ত কিছু চাপা পড়ে যায় যখন তার কাছে অস্তিত্ব রক্ষার সংকট থাকে, এবং successfully BJP had drawn the entire Muslim community into একদিকে। আপনি এটা খুব মানে সহজভাবে, দানিশ আলী তো বিএসপির টিকিটে জিতেছিল, দানিশের আর কোনো অপশন নেই আজকে কংগ্রেসের টিকিটে দাঁড়ানো ছাড়া, কারণ তা না হলে ও জানে যে ওর যে মানে রমেশ বিধুরী ওকে পার্লামেন্টে যা বলেছিল, এরপর ওর বাড়ির সামনে, হ্যাঁ হ্যাঁ এরপর ওর বাড়ির সামনে এসে হোর্ডিং লাগিয়ে বলে যাবে, ওকে সেটাকে রেজিস্ট করতে হবে।
কাটুয়া। ফলে বাঁচতে, আপনার কথাকে শেষ শেষ ইয়ে করছি, মূল্যাঙ্কন করছি যে বাঁচতে একটা বড় বিজেপির থেকে ছোট হলেও আর বহরে বড় একটা শক্তিকে আঁকড়ে ধরতে হবে এই মুহূর্তে বাংলার মুসলিম সমাজকে। আপনি এই এই জায়গায় দাঁড়াচ্ছেন। জোটটা হলে সম্ভবত তৃণমূলের পক্ষে ভালো হতো, এটা বারবার নানা রকম তত্ত্বে আসছেন। হ্যাঁ, কোন কোন আসনে, কোন কোন আসনে?
দেখুন দেখুন জোট হলে যে তৃণমূলের লাভ হতো সে বিষয়ে কোনো সংশয় নেই। আগে ফার্স্ট আমাদের কয়েকটা বেসিক জিনিসকে ক্ল্যারিফাই করতে হবে। সেটা হচ্ছে যে এটা সত্যি কথা যে মমতা বন্দ্যোপাধ্যায় বা যে কোনো শাসনের আমলই মানে মুসলিমদের ক্ষমতায়ন, আমি যাকে বলি মানে মানে ক্ষমতায় আসা বা ক্ষমতার অংশীদারিত্ব কিছু হয়। মুসলিমরা 2%-এর নিচে সরকারি চাকরি পেত, এখনো তাই পায়। তাহলে মুসলিম অ্যাপিজমেন্টটা বিজেপি কেন ইস্যু করতে পারে সেটা বুঝতে হবে। Unless we understand those social realities, তাহলে আমরা বিজেপিকে ছোট করে দেখবো এবং ইলেকশন হেরে যাওয়ার পরে দুঃখে কাঁদবো কেন বিজেপি জিতল। আমি রাজাবাজারে থাকি এবং ঘটনাচক্রে আমি পার্ক সার্কাস, খিদিরপুর, মেটিয়াবুরুজে আমার রোজ যেতে হয়। সেখানে মুসলিম যুবকদের বা অটোর যে দৌরাত্ম্য সেটা হচ্ছে সাধারণ হিন্দুর কাছে অ্যাপিজমেন্ট।
যে ভাই এদেরকে পুলিশ ধরে না।
হুম
এই উদাহরণটা দিয়ে শুভেন্দু অধিকারীরা, হ্যাঁ, এই দেখুন, ওই যে বাইক চালানো, তার সঙ্গে আবার একটি খুব জনপ্রিয় বাংলা সিনেমায়, আমি নাম করি বলি যাচ্ছে, জুলফিকারে যে বাইক চালানো এবং তার সঙ্গে শাহজাহানের বাইক চালানো, এইটা দিয়ে একটা আন্ডারস্টেটমেন্ট তৈরি হয়।
হুম বা হেলমেট ছাড়া বাইক চালানো।
দেখো, মুসলমান মানেই এ ধরনের অসভ্য, বর্বর, অভদ্র, এদের থেকে বাঁচতে নরেন্দ্র মোদীকে দরকার। এই যে অ্যাপিজমেন্টটা, এইটা হচ্ছে অ্যাপিজমেন্ট। কেউ বলে না যে মুসলমানরা মানে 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 if we go to the statistics, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কোনো মুসলমান কোনো অমুসলমান বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়নি, কোনো অমুসলমান কলেজের প্রিন্সিপাল হয়নি। So we should not go into the statistics, but the popular culture তো তৈরি হয় কিভাবে? যে রাজাবাজারে পুলিশ ধরে না, পার্ক সার্কাসে পুলিশ ধরে না, বাবা ওদের উপরে তৃণমূলের নেতার মাথায় হাত আছে সেজন্য ধরা হয় না। সো সেটা থেকে অ্যাপিজমেন্টটা তৈরি হয় এবং সেটাই বিজেপিকে বাড়তে সাহায্য করে। ঠিক যেখানে রাজাবাজারে মুসলিম এলাকা শেষ হয়, ঠিক সেখানে রামনবমীর পুজোটা হয়। ঠিক যেখানে মানে পার্ক সার্কাসে মুসলিম এলাকা শেষ হয়, ঠিক সেখানে আমি দুঃখিত বলবার উল্লেখ করবার জন্য, কর্পোরেশনের মানে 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 কর্পোরেশনের কর্মীরা রবিদাসের জন্মজয়ন্তী পালন করে। Everything is plan. এবং যেটা আপনি বলছিলেন যে আরএসএস সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটাকে গভীরভাবে গভীরভাবে করেছে বলেই ওরা গুজরাটে গ্রামের পর গ্রাম যে আদিবাসী গ্রাম মুসলমানদের সঙ্গে সহাবস্থানে থাকতো, সেটাকে চেঞ্জ করতে সমর্থ হয়েছে। ঠিক যে এক্সপেরিমেন্টটা ওরা সন্দেশখালি দিয়ে করছে, যে আমি আদিবাসীদের মুসলিমদের বিরুদ্ধে প্রয়োগ করব, আমি দেখাবো যে মুসলিমরা ধর্ষক, মুসলিমরা জমি দখলকারী এবং সরকার এবং প্রশাসন তাকে মদত দেয় এবং বঞ্চিত করা আদিবাসীরা। সো তাহলে আদিবাসীরা, তাহলে আদিবাসীদের হিন্দু শরণে যেতে হবে।
আদিবাসীরাও হিন্দু, অর্থাৎ আদিবাসীরাও হিন্দু হয়ে যাচ্ছে।
তাহলে দুটো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ফেল করলো এবং বিজেপির একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং চ্যাম্পিয়ন হলো। কোন দুটো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ফেল করলো? আমরা যত স্বীকার করি, মানে 50 বছরের যে বাম ঐতিহ্য, যে ক্লাস স্ট্রাগলটাই মূল ছিল, সেটা ফেল করে গেল। এবং মায়াবতী যে স্লোগান যে দলিতদের জন্য, সেটাও ফেল করে গেল। ইভেন মানে সরি ফর my language, তা দলিতরা, সর্দাররা মনে করছে না ভাই আমি হিন্দু, আমাকে হিন্দু নেতা নরেন্দ্র মোদীর শরণাপন্ন হতে হবে মমতাজ বেগমের থেকে বাঁচতে। এইটা হচ্ছে ন্যারেটিভ। তো এই ন্যারেটিভটা সবসময় আমাদের তাড়া করছে। এবং বিজেপি বা যে কোনো ভেরি গুড রাইটিস্ট পলিটিক্যাল পার্টির মতো ডোনাল্ড ট্রাম্প এই কাজটা করেন যে ব্ল্যাকরা পুরো শিকাগো দখল করে নিল, ব্ল্যাকরা মানে মেক্সিকানরা এসে পুরো ক্যালিফোর্নিয়া দখল করে নিল।
একদম।
এই যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, তখন কিন্তু তার সামনে ডেমোক্রাটদের বাকি যাবতীয় ভ্যালু সিস্টেম, মার্টিন লুথার কিং এর আন্দোলন সব ফল করে, সব একদম মানে মানে এমন ভাবে ফল করে যে নিক হেলিকে নিজের রাজ্যে ডোনাল্ড ট্রাম্প মানে 20%-এর লিডে উড়িয়ে দেয়। So we have to must understand যে মুসলমানদের চাকরি দিয়েছেন, মুসলমানদের জন্য বেশি লোন দিয়েছেন। সিপিএম আমলেও পশ্চিমবাংলায় যত লোক লোন পেত তার মধ্যে 1.7% মুসলিম ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে ওটা 1.9 হয়েছে, তার চেয়ে বেশি হয়নি, ঠিক আছে? So Muslims have actually have not benefited. কিন্তু আবার বলছি, একটা হিন্দু যেভাবে দেখে, সে যখন রাজাবাজার ক্রস করে, সে যখন পার্ক সার্কাস ক্রস করে, সে যখন মেটিয়াবুরুজ ক্রস করে এবং বাড়ি ফিরে টেলিভিশনে কনস্ট্যান্ট শাহজাহানের বাইক দেখে, তখন তার মনে হয় যে এই হচ্ছে আমার মুসলমানদের বাড়তে দিলে এই হবে, এইটাকে আমাদের ঠেকাতে হবে। They do not question যে সত্যি সত্যি কি মুসলমানরা চাকরি পেল, সত্যি সত্যি কি মুসলমানরা পুলিশ অফিসার হলো, সত্যি সত্যি রাজ্যে কটা আইএএস অফিসার মুসলমান হয়েছে। মানে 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 আমরা যে পৃথিবীতে বাস করছি, রবিশ কুমারের ভাষায় হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, সেখানে এগুলো প্রশ্ন করার সময়ও নয়, সেগুলো প্রশ্ন করা উচিতও নয়। So you start believing in the BJP narrative and that forces Muslims to the মানে তাকে নিঃসঙ্গ করে দেয়। আপনি আজকেও দেখবেন খবরের কাগজের পাতা একটা ছোট্ট করে খবর আছে যে এনআইএ এসে উত্তর দিনাজপুর থেকে 16 জনকে অ্যারেস্ট করেছে রামনবমীর দাঙ্গায়। আপনি নিশ্চিন্ত থাকুন, ওই 16 জনই মুসলিম। মুর্শিদাবাদ থেকে এনআইএ যাদের অ্যারেস্ট করে নিয়ে গেছিল তারা প্রত্যেকে মুসলিম। এবার এর বিরুদ্ধে যে সংঘবদ্ধ প্রতিরোধ সেটা কোথায়? সেটা সামগ্রিকভাবেই আমাদের দেশে নেই। I do agree to the point যে রাহুল গান্ধী মানে বাই ডিফল্ট তিনি ভারতবর্ষের সংখ্যালঘুদের কাছে বিগেস্ট আশ্রয়, সেজন্যই তো ওয়েনাডে তিনি গিয়ে দাঁড়ালে মানে বামেদেরও চিন্তা করতে হয়, কারণ ওয়েনাডে মুসলমান ভোট তখন কংগ্রেসের দিকে সংহত হবে। মানে এরকম নয় যে বামেরা অন্য সময় খুব চিন্তায় থাকে না, ঠিক আছে? এবং ডি রাজা যতই তিনি কি বলে মানে রাহুল গান্ধীর সঙ্গে ডিনার খান, তার নিজের বউকেই পাঠিয়েছেন ওয়েনাড বাঁচাতে বা হারতে, যাই হোক, গুড ব্যাড আগলি, তো এটা কোনো সমস্যা নেই। কিন্তু আবার coming back to the old point, যে আপনি একটা দুর্ধর্ষ যাত্রা করলেন, আপনার যাত্রাটার ফলটা কি সেটা পেতে হবে। মানে আমরা যত মানে আমি মোদিকে অপছন্দ করতে পারি, কিন্তু মোদির সাকসেস রেটটাকে তো আমাকে বুঝতে হবে। তিনি যে মিথ্যে কথাটা বলেন সেটা তার পরের লোকটা গিয়ে কমিউনিকেট করে, তারপরের লোকটাও সেটা বিশ্বাস করতে বাধ্য হয়।
রাইট।
সবাই বিশ্বাস করে যে নরেন্দ্র মোদী একটা বিশ্বগুরু। কেউ এটা বলে না যে মুইজ্জু তাকে কত বড় থাপ্পড় মেরেছে মালদ্বীপে, কিংবা কানাডার প্রধানমন্ত্রী তাকে খুনি বলেছে। We do not discuss all this things. যে লোকটা মানে কি বলে একটা বারাসাতে থাকে এবং যাকে চাপাডালির মোড়ে কোনো মুসলমানের সঙ্গে কোনোদিন অটো বা টোটোতে সংঘাত হয়েছে, সেভাবে এই একটা হিন্দু হৃদয় সম্রাট এসেছে।
এই যে কনসেপচুয়ালি সেটাকে আমরা কাউন্টার করতে পারি না, পারি না বলেই নরেন্দ্র মোদী দুটো ইলেকশন জিতেছেন এবং থার্ড ইলেকশনে ইন এ অ্যাডভান্টেজিয়াস সিচুয়েশন, আমি অ্যাডভান্টেজিয়াসই বলছি। এবার সমস্যা, এবার মানে যেটা আমি I do agree to the point of Pratik যে রাহুল গান্ধী এবং মমতা বন্দ্যোপাধ্যায় একসঙ্গে হাঁটলে ভালো হতো, কিন্তু সব মানে বাস্তবটা হচ্ছে তারা হাঁটছেন না, তারা হাঁটছেন না, তার বিভিন্ন কারণ আছে। এবার যদি ধরে নেওয়া যায় মুর্শিদাবাদে অধীর চৌধুরী, এই প্রশ্নটা তো মানে আমাদের সবাইকে করতে হবে যে বিধানসভায় 4.5 লাখ ভোটে মানে মানে বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরী পিছিয়ে আছেন, তিনি কোন ম্যাজিকে লোকসভাটা বার করবেন? বা তার নিজের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট আসন, সেই যে ইম্পর্টেন্ট আসনটা তার বহরমপুর বিধানসভা, সেখানটায় কেন বিজেপি যেতে?
হুম
সেখানে ঠিক কোন ভাবধারার উন্মেষ হয়? ঠিক আছে, আমি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান মানে কোথায় ষাটগাছিতে কি হয়, আমি এসব মানে কোন মিছিল হয় এসব মানে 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 ডিটেলসে ঢুকতে চাইছি না। That is not the it is not the right time to discuss all this things. But এইসব যখন দেখবেন তখন ট্র্যাডিশনাল যে লোকটা কংগ্রেসকে, যে লোকটা অবশ্যই চায় যে কেন্দ্রে একটা অবিজেপি সরকার আসুক, সে কি করবে, সে কার দিকে যাবে? তার পক্ষে তো মানে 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 আপনার আমার যে ক্রাইসিস, একজন মুসলিমের ক্রাইসিসটা তার চাইতে তীব্রতর, এবং সে একটা এনআরসির ভয় সে দেখে নিয়েছে, শুধু দেখেনি, সে ঘটনার পর ঘটনা দিয়ে দেখেছে যে এনআইএ এলে তাকে কিভাবে মানে তাকে এ করতে পারে, সে প্রতিটা ঘটনা দেখেছে। ফলে আমরা যদি ভাবি, দেখুন মুসলিমস, মানে আমি বলছি Muslims are not happy with Trinamool, they should not be happy, why should be they happy? মানে আমি আবার যেটা আগেও বলেছি যে দুর্নীতি কি তাদেরকে স্পর্শ করেনি? অবশ্যই স্পর্শ করেছে। মুসলিম বাড়ির ছেলেমেয়েরা ওই একটা চাকরি তারা পায়, স্কুলের চাকরি, বর্ধমান মুর্শিদাবাদে তারা সেই চাকরিটা পায়নি, কিন্তু তাদের কাছে অন্য অপশনটা কি আছে? যে অপশনে তারা মানে আইএসএফ কে ভোটটা দিয়ে দিল এবং দেখা গেল তর্কের খাতিরে মালদায় সেটাই হয়েছে। খগেন মুর্মু জেতার কারণ ছিল, আপনি যদি মালদার লোকসভার 2019-এর ফলাফল অ্যানালাইজ করেন, মৌসমও প্রায় 3.5 লাখ ভোট পেয়েছে, ঈশা খানও প্রায় 3.5 লাখ ভোট পেয়েছে, খগেন মুর্মু 3,53,000, মানে 3-4 হাজারের ভোটে বেরিয়ে গেছে। So can Muslim afford to have another Khagen Murmu like MP in Malda? তারা তো জানে যে আমরা এই দুজনে যদি এক হতাম, 3.5 3.5 7 লাখ, যেটা মানে থিওরিটিক্যালি প্রতীক আশা করছেন হওয়া উচিত ছিল, আমিও আশা করছি মানে আশা করছি হওয়া উচিত ছিল, তাহলে তো খগেন মুর্মুর মতো একজন, যিনি আবার আরেকজন শঙ্কর ঘোষের মতো অতীতের বাম বিধায়ক, ওইখান থেকে টানা তিনবার জেতা, কিন্তু যেই তিনি বুঝলেন যে আরএসএস এর বনবাসী কল্যাণ পরিষদ কাজ করছে এবং এখানে গাজলে আদিবাসীদের মধ্যে ভোট ঘুরছে, তিনি দলটা বদলে ফেললেন।
হুম
তো আমি খগেন মুর্মুকে সহ্য করবো না, ওপরে রাহুল গান্ধী এবং মমতা ব্যানার্জি এক হতে পারেননি, কিন্তু নিচের তলায় আমার একটা সুযোগ আছে, আমার একটা সুযোগ আছে, ভাই তোর সাথে আমার যা ঝগড়াঝাটি যা ঝামেলা হবে হবে, আমরা আপাতত খগেন মুর্মুকে হারাই। সেই খগেন মুর্মুকে হারানোর সিদ্ধান্তে হতে পারে ঈশা খান জিতবেন, হতে পারে মানে তৃণমূলের প্রার্থী জিতবেন, কিন্তু Muslims cannot take that risk. Again I go back to the same old point, Muslims cannot take that risk.
মানে হয় Congress নয় তৃণমূল।
হ্যাঁ, আমার কাছে মানে মানে একজন মুসলিম পরিবারের কাছে সে তো এই টেনশনটা নিয়ে বাঁচছে যে তাকে ট্রেনে উঠলে যে হেনস্থা ফেস করতে হয়, তাকে চাকরির সময় যে হেনস্থা ফেস করতে হয়, তার পাসপোর্ট অফিসে গেলে তাকে যে হেনস্থা ফেস করতে হয়, এই প্রত্যেকটার পরে তাকে সে কি করবে, তার কাছে একটা চুজ করতে হবে। আবার I do agree to the point যে যদি এটা আইডিয়ালি হতো যেরকম উত্তরপ্রদেশে হয়েছে, ঠিক আছে, এবং একটা অ্যালায়েন্সের তো একটা ধর্ম আছে, সেখানে দুজনে মিলে একসঙ্গে ক্যাম্পেইন অনেক কিছু হলে ভালো হতো। যদি না হয় তাহলে কিন্তু মুসলিমরা সবসময় স্ট্র্যাটেজিক্যালি ভাবার চেষ্টা করবে কাকে দিলে এই সিটটা বিজেপির হাতে যাবে না। অন্তত 2021-এ আমরা সেই ট্রেন্ড দেখেছি। 2024-এ যদি সেটা খুব বদলে যায় তাহলে আমি অবাক হব, তাহলে ধরে নেব যে বিজেপির প্রতি মুসলিমরা খুব সিম্প্যাথেটিক হয়ে গেছে, মনে করছে বিজেপি ঠিক আছে আরো জ্ঞানব্যাপী ভাঙবে, এরপরে মথুরা ভাঙবে, আরো 4-5টা নাখোদা ভাঙা অবধি আমরা ওয়েট করি।